পাশে আরো আছে। যে আমি যতদূর জানি এখানে মূলত এক সময় আত্মহত্যা হয়েছিল নাকি এই ব্রিজের এখানে যায়, এখানে ঘাট, মানে ওখানে ঘাট মানে সকল নৌকা এখানে এসে ঘাট ফেলাতো, ওখানে টাইমে বিভিন্ন মালামাল এখান থেকে নামাইতো। মানে এক সময় এইখান থেকে অনেক পরিমাণ বাণিজ্য হইতো এই খাল দিয়ে। এমনকি এইখানে যে যারা নাবিক গুনে ছিল, যারা এই জাহাজে যারা ছিল, স্টিমারে নৌকাতে যারা ছিল, তারা এই পানি দিয়ে, এই খালের পানিতে তারা ভাত রান্না করে খেত। এতটা স্বচ্ছ পানি ছিল, এতটা বড় ছিল, মানুষের প্রচুর মানুষ। যাই হোক আমি একটু এটা পার হই, হ্যাঁ এটা পার হই, আপনাদেরকে একটু দেখাই। বিসমিল্লাহ। আপনারা তো পথচারী, আপনারা এক্সপার্ট আছেন, সহজেই পাবেন। তো যাই হোক, finally done.
Welcome to my new video.
তো বন্ধুরা, আমি এখন যেখানে আছি সেটা হলো জামালপুর জেলা সদরে নাকাটি দুপাকুড়ি এলাকায়। আমার পাশে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, রেল ব্রিজ, এই ব্রিজটা মূলত ধোপার ব্রিজও বলে। তো গাইস, আমার পাশে যে খালটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাই। এই যে খালটা, এই খালটার নাম হচ্ছে গবাখালী খাল। এটা একসময় অনেক বড় ছিল, এই যে পাড়গুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখন অনেক সংকীর্ণ হয়ে গেছে। আর এখন এখানে ধান আবাদ করা হয়। আগে এই খালটা এতটাই বড় ছিল যে এখানে লঞ্চ, স্টিমার এগুলো আইসে ওই যে জুম করে দেখায় আপনাদের, ওইখানে যে একটা যে ব্রিজ দেখতে পাচ্ছেন না, এই ব্রিজের ওইখানে যায়, ওইখানে ঘাট, মানে ওইখানে ঘাট মানে সকল নৌকা এখানে এসে ঘাট ফেলাতো, ওইখানে টাইমে বিভিন্ন মালামাল ওইখান থেকে নামাইতো। মানে এক সময় এইখান থেকে অনেক পরিমাণ বাণিজ্য হইতো এই খাল দিয়ে। এমনকি এইখানে যে যারা নাবিক গুনে ছিল, যারা এই জাহাজে যারা ছিল, স্টিমারে নৌকাতে যারা ছিল, তারা এই পানি দিয়ে, এই খালের পানিতে তারা ভাত রান্না করে খেত। এতটা স্বচ্ছ পানি ছিল, এতটা বড় ছিল, মানুষের প্রচুর মানুষ এই আশপাশে যে বাড়িগুলো দেখতেছেন না, এই আশপাশের বাড়িগুলো যারা আছে তারা প্রত্যেক দিনই এইখান থেকে মাছ মেরে খেত। মানে তারা তিন বেলাই মাছ মেরে খেত এই খাল থেকে। কিন্তু আজ দেখতেই পাচ্ছেন এই খালের অবস্থাটা কতটা সংকীর্ণ। বর্তমানে জামালপুর জেলার ভেলটিয়া একটা জায়গায়, সেখানে মেল, এই কাগজের মেল নিয়ে এখানে মেলের বজ্রগুলো এই খাল দিয়ে প্রবাহিত হয় এবং এই খালের পানিটা দূষিত হয় এবং এর ফলে এই মাছও থাকে না এখানে। তো যাই হোক, এইখানে আমি আছি আর এই রেল সেতুটা আপনারা দেখতেই পাচ্ছেন। মূলত এই রেল সেতুতে অনেক কাহিনী রয়েছে। আসলে কিন্তু আমি দৌপা ব্রিজে যে দাঁড়ায় আছি, মানে এখানে যে আমি আছি, আসলে জায়গাটা কিন্তু তেমন সুবিধাজনক না। কারণ এত সুন্দর জায়গা থাকা সত্ত্বেও কিন্তু এখানে মানুষ তেমন থাকে না। আমি যতদূর জানি এইখানে অনেক এই যে আশপাশে যে জায়গাগুলো দেখতেছেন না, এই যে এখানে ওই পাশে আরো আছে, যে আমি যতদূর জানি এখানে মূলত এক সময় আত্মহত্যা হয়েছিল নাকি একজন মানুষের ট্রেনে চাপা পড়া দিছিল, অ্যাক্সিডেন্ট নিয়ে আর কি এরকমভাবে একটা কিছু হয়েছিল, বুঝছেন, মানুষ মারা গেছিল। এজন্য এই জায়গাটা তেমন এখানে তেমন আসা হয় না। দুপুরবেলা তো মানুষ দেখবেনই না। আর এখানে কিন্তু আসলে জায়গাটা তেমনটা নিরাপদ না। আমি তাও আসি মাঝে মাঝে বন্ধু বান্ধবদের সাথে, কারণ হলো জায়গাটা একটু সুন্দর আছে বটে, তবে এখনকার তেমন এগুলো হয় না। আগে এখানে একটু অস্বাভাবিক কিছু থাকতো। তো যাই হোক, এই বিষয়ে আমি না বলি। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এই ধোপার ব্রিজের এই ধোপার ইটা ছিল মানে আছে। বর্তমানে এদিক দিয়ে কিন্তু প্রচুর গাড়ি যায়। বাংলাদেশ রেল কর্তৃপক্ষ জামালপুর থেকেও কিন্তু তারাকান্দি পর্যন্ত তিনটি ট্রেন যায়, অগ্নিবীণা এক্সপ্রেস, জামালপুর এক্সপ্রেস এবং যমুনা এক্সপ্রেস। কিছুক্ষণ আগে আমি দেখলাম যে অগ্নিবীণা চলে গেল, আপনাদের একটুর জন্য দেখাতে পারিনি। তো যাই হোক, আমরা আপনাদেরকে এই একটু দেখাই, আপনাদের একটু দেখাই, পরিচয় করা দিই। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা বলি যে এই ব্রিজটা কিন্তু অনেক পুরাতন, অনেক পুরাতন। এটা ব্রিটিশ আমলে নির্মিত, ব্রিটিশ আমলে নির্মিত। তো এইখানে যে পাতগুলো ব্যবহার করা হয়েছে কাঠের, এখানে যে তক্তা হিসেবে যে দিছে, এগুলো কিন্তু অনেক পুরাতন, অনেক ব্রিটিশ আমলে। তো যাই হোক, এটা কিন্তু কিছু কিছু এগুলো মেরামত করছে। আমি একটু আগে মানে কয়েকদিন আগে দেখছিলাম যে এগুলো খুব ভাঙা ছিল, তখন ভিডিও করতে চাইছিলাম, কিন্তু ইনশাল্লাহ এগুলো সব ঠিক হয়ে গেছে। তবে রেলপথে যে একটা ই থাকে, মানে নিরাপত্তাটা এখানে কম। তাছাড়াও এখানে কিন্তু দুই পারে দুই যে একটা পাড়া, এই পাড়ায় কিন্তু মানুষ চলাচলের জন্য একটা যদি কোনো একটা কিছু থাকতো তাহলে কিন্তু খুব ভালো হতো। মানুষজন যে এটা পার হয়ে যায়, কত রিস্ক নিয়ে যে যায়, যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু খুব একটা খারাপ হবে, কারণ এটা কিন্তু দূরত্ব কিন্তু অনেক, পড়লে কিন্তু পায়ে কিন্তু সেই ব্যথা পাবে। তো যাই হোক, এটা কর্তৃপক্ষের কাছে একটা আকুল আবেদন যে এ সমস্ত অনেক ব্রিজ রয়েছে যেখানে এ সমস্ত পথচারীদের পারাপারের জন্য কোনো ব্যবস্থা নাই। তো এগুলো যদি হতো তাহলে খুব ভালো হতো। আমিও অন্যান্য জায়গাও দেখছিলাম, জায়গা থেকে আমি যখন জামালপুর এক্সপ্রেসে ভ্রমণ করি টাঙ্গাইল রুটে, তখন আমি দেখি যে বিভিন্ন জায়গায় এরকমভাবে পথচারীদের পারাপারের জন্য ই আছে, একটা রাস্তার মতো করে দেওয়া। তো যাই হোক, এটা করলে খুব ভালো হতো। আপনারা দেখতে পাচ্ছেন দুই ধারে কত সুন্দর মানুষ এখানে কিন্তু এই সমস্ত যে জমিগুলো দেখতেছে, এটা কিন্তু সবই সরকারি জমি, এগুলো সবই সরকারি জমি, মানুষ তা এখানে আবাদ করে। এই যে এখানে কিন্তু গবাখালী খালটা গেছে, আর এই পাশ ধরে এই আমাদের এই সেতু, রেল সেতু, আপনাদেরকে একটু দেখুন। তো যাই হোক, আমি একটু নিচে নামি, আপনাদেরকে একটু দেখাই। আর একটু বৃষ্টিপাত হলে এখানে একটু সেরা উঠে, কেমনে যে নামি, নামার তো এখানে কোনো ওয়ে নাই। এদিকটা নামলে পিছলে পড়ব, এদিকটা নামি না। যাই হোক, আমি একটু এটা পার হই, হ্যাঁ এটা পার হই, আপনাদেরকে একটু দেখাই। বিসমিল্লাহ।
আমি একটু আপনাদের জন্য ভাবলাম যে একটু দেখাই। অনেক পথচারীরা, আমি কিন্তু এখানে এক্সপার্ট না, তবুও পার হচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। একটু ভয় পাচ্ছি আমি। বিসমিল্লাহ, প্রায় শেষ। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই তো আপনারা তো পথচারী, আপনারা এক্সপার্ট আছেন, সহজেই পাবেন। তো যাই হোক, ফাইনালি ডান। এই দেখেন এরা কিন্তু খুব সহজে কিন্তু পার হয়। আমরা একটু ভীতু টাইপের, কারণ হলো এই আমরা তো এখানে তেমন পারাপার হই না, মাঝে মাঝে 2-3 বার হই। যাই দেন নিটালে চলে যাচ্ছে, কোনো কিছু নাই, বাধা নাই। কিন্তু যারা একটু শহরে থাকে কিংবা যারা এদিক দিয়ে কম চলাচল করে তারা কিন্তু একটা ভয়ের ব্যাপার। তো যাই হোক, এখানে কিন্তু 299 লেখা, এটা কোন সংকেত বা কোন নাম্বার এটা বুঝলাম না সঠিক। তো যাই হোক, আপনাদেরকে আরেকটা কিছু দেখাই। এখানে আরেকটা জিনিস আছে, সেটা হইলো নাম্বার আছে। আর এই পাশে কিন্তু নাগাটি, এটা কিন্তু নাগাটি ধরে। এই যে এখানে, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা নাম্বার দেওয়া, FMBM নং একটা নাম্বার দেওয়া এখানে। এটা হয়তো বা 1990 সালে এই ব্রিজটা নির্মিত, আমার ধারণা অনুযায়ী 1990। যাই হোক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুবই ইজিলি এটা পার হলাম। আর বর্তমানে এই যে জায়গাটা, এই জায়গায় কিন্তু মূলত মানুষ তেমন আসে না, এজন্য কিন্তু এই জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে মানুষ নেশা বা গাঁজা এরকম কিছু খায়। এই জায়গাটা আসলে তেমন ভালো না, এজন্য আমি তেমন আসি না। তবে আপনাদেরকে একটু দেখালাম, ভাবলাম একটু দেখাই আপনাদের। তো যাই হোক, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, এবং সামনে কোন ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর প্লিজ এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি আবার আসবো একটি নতুন মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত সবাই সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।